পাপাই কি দিন দিন বেনারসি এত কম দাম করে দিচ্ছে? মানে আমার না ঠিক ডাউট হচ্ছে যে সত্যি সত্যি এত দাম কম সত্যি সত্যি করে দিচ্ছে। বেনারসি সিল্ক, বেনারসি না কিন্তু, ঠিক আছে? সিল্কটা জাস্ট দেখো, মানে আমার ঠিক মাথাটা ঘুরছে যে আমি এত সুন্দর বুটাওয়ালা কালেকশন এত কমে কি করে হলো, কি করে হলো। চলো সবার আগে বলে দিই, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। পাপাই যখন দাম দিয়ে দিয়েছে, আমার এখানে কোনো মানে কথাই নেই, এখানে শুধু আমার এখন কালেকশন দেখাতে হবে, একদম অর্ডার পড়ে গেছে আমার। তো চলো কালেকশনটা দেখে নাও, তোমাদের লাভ, কারণ এই যেই কালেকশনের এই যে আঁচল, এই যে বুটা দেওয়া হচ্ছে, এই কালেকশন গুলো সত্যি বলছি ভীষণ লাভ। তাড়াতাড়ি বুকিং করার করে নাও, যেই কালারটা পাচ্ছ পেয়ে নাও, কারণ এত সুন্দর পার। ব্যাক পোর্শনটা জাস্ট দেখাই, দেখো ব্যাক পোর্শনটা পুরোটাই তোমাদের কাটিং করা রয়েছে। মানে এত সুন্দর শাড়ি, আবার এত সুন্দর বডি, অবশ্যই ক্লোজিং বডি, বডিতে ঘন কাজে ভরা, তার মধ্যে বড় বুটা রয়েছে। কি ভালো দেখতে শাড়িটা, ফুল লুকসটা জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে শাড়িটার ফুল লুকিংটা। এসএস নিয়ে বুকিং করবে, আমি এক প্লেট করে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে। আর সবাইকে এটাও বলে দিই, আমাদের কালেকশন মানে পিএসএইচ এর কালেকশন, আর পিএসএইচ এর কালেকশন মানেই হলো সেটা কাগজের ট্যাগ থাকবে না। তোমরা বাড়িতে যখন যাবে এই শাড়িগুলো দেখতে পাবে আমাদের নিজস্ব কোম্পানির নাম উপরেই একদম গাঁথা থাকে, তো সেটা কিন্তু দেখেই বুঝতে পারবে যে আমাদের নিজস্ব কোম্পানিতে এই জিনিসটা তৈরি হয়েছে, ঠিক আছে? অবশ্যই জাস্ট দেখে নাও, এত সুন্দর কালেকশন। তোমরা বলো না কি করে এত কমে দিতে পারি, এই কারণেই কমে দিতে পারি, কারণ নিজে তৈরি করি, আর কোয়ালিটিটাও নিজের উপর ছেড়ে দিই, কারণ আমি জানি আমি এমন কোয়ালিটি মার্কেটে সেল করতে পারবো না যেই কোয়ালিটি আজকে নেওয়ার পর কালকে আমাকে গালাগালি দেবে যে পিয়ালিদির কাছ থেকে, পাপাই শাড়ির কাছ থেকে এমন কালেকশন নিয়েছে যেই কালেকশন পড়তে পারছি না, ঠিক আছে? ট্যাগ মার্কটা দেখে নাও, পিএসএইচ এর, অবশ্যই পিএসএইচ এর ট্যাগ মার্ক রয়েছে, এটা আমাদের নাম্বার, কোড নাম্বার থাকে, শাড়ি এক একটা ডিজাইনের কোড নাম্বার থাকে। And this is the blouse piece, blouse পিসটা পুরোটাই এরকম ডিজাইনে থাকছে, হাতায় সেম বর্ডার যেটা আঁচলে দেওয়া আছে। ফুল শাড়িটার লুকিংটা আশা করি দেখে ফেলেছো। ফার্স্ট কালার তোমাদের দিলাম ময়ূরকণ্ঠী কালার, এবার নেক্সট কালারে দিয়ে যাচ্ছি। নেক্সট কালারটা জাস্ট দেখবে। এইটুকু বলতে পারি আজকের কালেকশন যারা যারা নেবে তাদের টোটালি লাভ হচ্ছে, because এই কালেকশন আমার দেওয়া মানে আমার টোটালি লস, ঠিক আছে? মানে লস আর লাভের মধ্যে ঝুলছে এই শাড়ি, যে পাবে সে জিতবে, এইটুকু আমি বলতে পারি। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। তার আগে বলে দিই ক্যাপশনে নাম্বারটা দেওয়া রয়েছে, সেই নাম্বারে বুকিং করবে অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। হাতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, এটা বারবার রিকোয়েস্ট হয়েছে। ওয়াও, কালারটা চোখে পড়ে যাচ্ছে আমার ভীষণ, ঠিক আছে? কালারটা জাস্ট দেখো, বিউটিফুল কালার, ঠিক আছে? এসএস নাও বুকিং করো, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, ঠিক আছে? চলো নেক্সট কালার, মানে কি বলবো সিরিয়াসলি এত সুন্দর কালার সিরিজ এই দামে কি করে পসিবল বলো আমাকে, কি করে পসিবল? মানে হোলসেলেও জুটবে না, এইটুকু বলতে পারি, ঠিক আছে? চলো এবার বলে দিই, যারা হোলসেলে কেনাকাটা করতে চাইছো আমাদের সব ভিজিট করো। আমাদের যে পাপাই শাড়ি হাউস কাটোয়া মনুরহাটে যে আমাদের আসল দোকান, সেখানেই তোমরা হোলসেলের সাথে যোগাযোগ করতে পারবে। আর অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে যারা হোলসেলে কেনাকাটা করতে চাইছো। আমাদের কিন্তু বাল্কে নিতে হবে, একটা আমাদের কিছু নিয়ম আছে, সেটা তোমাদের হেল্পলাইন নাম্বারে বলে দেবে, তোমরা অবশ্যই কেনাকাটা করে নিও, কারণ পুজো আসছে, ঠিক আছে? তো পুজো আসার আগে তো বিজনেস স্টার্ট করতে হবে, তাই না? তো অবশ্যই বলবো কিনে ফেলো, এর থেকেও কম দামে পাবে। হোলসেল দাম আলাদা থাকে, ঠিক আছে? এটা রিটেল প্রাইস রয়েছে। তো এসএস নিয়ে বুকিং করবে। আর অবশ্যই বলবো এই কালেকশনটা নিতে হলে তোমাদের কিন্তু বুকিং নাম্বারেই বুকিং করতে হবে। আর দোকানে আসলে এই দামে পেয়ে যাবে, এর থেকে কম দামেও দোকানে পেয়ে যাবে, শুধু তোমাদের সব ভিজিট করতে হবে। তো আজকে ভিডিও আমি এফ এন্ড করি, দাম যাচ্ছে শুধুমাত্র 650, 650 টাকা, free shipping all over India. মানে 650-তে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, তো জলদি জলদি বুকিং করো তাড়াতাড়ি। দেখা হচ্ছে।